নমস্কার। কুমারঘাট শ্রী শ্রীমা ভবতারিণী মন্দিরে পঁয়তাল্লিশতম বর্ষপূর্তি উপলক্ষে আমরা বিশেষ পূজা ও মেলার আয়োজন করেছি। তো এই বিশেষ পূজা ও মেলা পাঁচ দিন ব্যাপী, যা শুরু হবে পঁচিশে ফেব্রুয়ারি থেকে এবং চলবে পয়লা মার্চ পর্যন্ত। তো আসলে আমরা গত তেইশে জানুয়ারি আমাদের সম্মানীয় বিধায়ক শ্রীযুক্ত ভগবান চন্দ্র দাস, যিনি আমার আমাদের এই মন্দির কমিটির চেয়ারম্যান, ওনার উপস্থিতিতে আমরা একটা বিশেষ সাধারণ সভা করেছিলাম। সেই সাধারণ সভায় আমরা বিভিন্ন কমিটি গঠন করেছি। সেখানে কনভেনার হয়েছে স্বপন মিত্র তালুকদার মহাশয়, রয়েছেন আমাদের জয়েন্ট কনভেনার হিসেবে বিশ্বজিৎ দাস মহাশয়, যিনি পুর পরিষদের চেয়ারপারসন, রয়েছেন আমাদের আহ উপদেষ্টা কমিটির একজন শ্রীযুক্ত বেণুমাধব দাস মহাশয়। এছাড়া বিভিন্ন কমিটি গঠন করা হয়েছে। তো কমিটি গঠনের পর থেকে আমাদের কর্মতৎপরতা চলছে। আমরা আমাদের বিভিন্ন অফিসিয়াল কাজগুলো গুছিয়ে নিয়েছি অনেক আগেই। এছাড়া আমাদের যে মেলার মাঠ প্রস্তুত করা বা মন্দির সাজানো, সেই কাজগুলো আমরা প্রায় অন্তিম মুহূর্তে চলে এসেছি। তেইশ তারিখ, তেইশে ফেব্রুয়ারি রবিবার দিন সকাল দশটার সময় এই মন্দির প্রাঙ্গণ থেকে মেলা স্টল বন্টন করা হবে। তা আমরা আহ্বান রাখছি, যারা যারা বিগত বছরগুলোতে যে সকল ব্যবসায়ীরা এখানে এসেছেন, ওনারা এবারও আসুন, আমাদের এই মেলায় সামিল হন। এছাড়া আরো নতুন যদি কেউ আসতে চান তারাও এখানে আসতে পারেন। গত বছর আমাদের কিছুটা স্থান সংকুলানে অসুবিধা হয়েছিল, তো এবছর আমরা চেষ্টা করছি সেদিকটা যাতে যতটুকু সম্ভব মানে মানুষকে স্থান দেওয়া যেতে পারে মেলা প্রাঙ্গণে স্টল করার জন্য। তো আমরা এভাবেই আমাদের অনুষ্ঠান সাজিয়েছি। আমাদের স্টল গত বছর প্রায় দুশোর উপরে স্টল ছিল, এবছর প্রতি বছরই বাড়ছে। এবছর এখন লাস্ট পর্যন্ত বোঝা যাবে। আমাদের প্রস্তুতি রয়েছে দুশোর উপরে স্টল বন্টন করার। তো যারা আসবেন মনে হয় না কেউ নিরাশ হয়ে যাবেন। তো এখানে আমাদের যে এবারে বিশেষ পূজার আকর্ষণ রয়েছে সেটা হচ্ছে আহ শিবরাত্রির ব্রত, যেটা শুরু হবে বলতে গেলে আহ ছাব্বিশ তারিখ সকাল দশটা থেকে শিবের মাথায় জল ঢালা শুরু হবে। পরের দিনই থাকছে অমাবস্যার ব্রত উপবাস, মায়ের পূজা, তারপরে থাকবে মহাপ্রসাদ সাতাশ তারিখ। আর আঠাশ তারিখ বিশেষ, সাতাশ তারিখই রাত্রিবেলা থাকছে আমাদের নিশি পূজা, আর আঠাশ তারিখে আমাদের আহ শিব শান্তিযজ্ঞ থাকছে এবং এক তারিখ আমাদের মেলার সমাপ্তি দিন। প্রতিদিনই মেলায় থাকছে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়া মেলার যেদিন উদ্বোধন হবে পঁচিশে ফেব্রুয়ারি, ওই দিন বিকাল তিনটা ত্রিশ মিনিট থেকে থাকছে অঙ্কন প্রতিযোগিতা, যেটা আমাদের প্রতি বছরই হয়ে থাকে। তো এবছর সেটা হচ্ছে। আমরা আহ্বান রাখছি আমাদের যারা ভক্তবৃন্দ রয়েছেন, যারা দূর দূরান্ত থেকে আসবেন, আপনারা প্রতি বছরের মতো এবারও মেলায় আসুন, আমাদের মায়ের আশীর্বাদ নিয়ে যান। এই এটুকু আমাদের আহ্বান।
প্রতি বছর তো অনেক ভিড় হয়, মূলত কোথা কোথা থেকে মানুষজন আসেন?
আমরা ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে তো মানুষ আসেনি, পাশাপাশি আমাদের যে পার্শ্ববর্তী আসামের কাছাড় অঞ্চল থেকে প্রচুর দর্শনার্থী আসেন। এছাড়া অন্যান্য বিভিন্ন জায়গা থেকেও দর্শনার্থীরা এখানে এসে ভিড় করেন।
মন্দির কতদিনের পুরানা?
মন্দির নাইনটিন এইটি ওয়ানে প্রতিষ্ঠিত হয়েছে, সেই হিসেবে এটা পঁয়তাল্লিশতম বর্ষ আমাদের মন্দিরের প্রতিষ্ঠা দিবস।
জায়গার সীমানা বাউন্ডারির জন্য বা অন্যান্য কাজের জন্য একমাত্র সুস্মিতা ওয়ার হাউসের কাঁটাতার বা চেইন লিঙ্ক, কেননা উন্নত মানের টাটা জিআই ওয়ার দিয়ে যত্ন সহকারে তৈরি করা হয়। প্রস্তুতকারক সুস্মিতা ওয়ার হাউস, ফটিকরায় বাজার সংলগ্ন কুমারঘাট, Unakoti, Tripura. Mobile seven double zero five two four eight double zero four অথবা eight seven eight seven four six four one two three. Sports corner, Darchhai road, Kumarghat. এখানে সব ধরনের খেলার সামগ্রী পাওয়া যায়। ছোটদের থেকে বড়দের পর্যন্ত খেলার আইটেম এবং ইউনিফর্ম, বুট সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে, যেমন ক্রিকেট, ফুটবল, ক্যারাম বোর্ড ইত্যাদি। যোগাযোগ করুন mobile nine one seven double zero five eight five six nine nine four. S M Motors, এখানে বিভিন্ন কোম্পানির একেবারে নতুনের মতো বাইক এবং স্কুটি পাওয়া যায়, যেমন বাজাজ পালসার, টিভিএস, হিরো হোন্ডা ইত্যাদি কোম্পানির বাইক, স্কুটি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। যোগাযোগ করুন আমাদের এই ঠিকানায়: কুমারঘাট, বিবেকানন্দ চৌমুহনী, Unakoti, Tripura. Mobile nine six one double two six five three nine six অথবা seven double zero five double one five nine.